30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনে বাড়ির তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ ও সৌভাগ্য সংসারে আসবে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে যদি বাড়ির তুলসী গাছে বেঁধে দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং অক্ষয় তৃতীয়ার মতো দিনে যদি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু সারা জীবন আপনাদের বাড়ি সুখ শান্তি ভরে থাকবে। তার কারণ হচ্ছে অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে আপনারা যদি কোনো শুভ কাজ করেন সেটি কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এই জন্য অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিনে বাড়ির তুলসী গাছে বেঁধে দিন এই জিনিসটি। তার আগে বলি বন্ধুরা, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই বলি বন্ধুরা, 30শে এপ্রিল পড়েছে কিন্তু অক্ষয় তৃতীয়া। আর এই দিনে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি সম্পূর্ণ করা হয়ে গেলে আপনারা অবশ্যই করে তুলসী তলায় বেঁধে দিতে হবে এই জিনিসটি। আপনারা যদি অক্ষয় তৃতীয়ার মতো দিনে এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তার কারণ হচ্ছে বাড়ির তুলসী তলাতে মা লক্ষ্মীর স্থান। এই জন্য তুলসী তলায় যদি এই জিনিসটি বেঁধে দিতে পারেন গোপনে অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে, তাহলে কিন্তু বাড়িতে প্রচুর অর্থ ও সৌভাগ্য আসবে। এবং এই কাজটি করার ফলে বাড়িতে যদি কোনো নেতিবাচক বা বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেটিও কিন্তু দূরে চলে যাবে। এবার বলি বন্ধুরা, আপনারা যদি অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে বাড়ির তুলসী গাছে বেঁধে দিতে চান এই জিনিসটি, তাহলে কিন্তু আপনাদেরকে কিছু নিয়মও মানতে হবে। ঠিকই শুনেছেন, আপনারা কিন্তু সেই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন। ভুল করেও আমিষ খাওয়ার পরেই এই কাজটি করবেন না। ঠিকই শুনেছেন, এর ফলে কিন্তু বাড়িতে আসবে অমঙ্গল। এই জন্য আপনারা যদি তুলসী তলায় এই জিনিসটি বেঁধে দিতে চান অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে, তাহলে কিন্তু নিরামিষ খাবারই গ্রহণ করবেন দুপুরে। ভুলেও কিন্তু সেই দিনে আমিষ খাবার খাবেন না, নাহলে কিন্তু কোনো ফলই হবে না এবং আপনারই ক্ষতি হবে। এই জন্য বলি বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার মতো দিনে আপনারা অবশ্যই করে সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার পরেই বাড়ির যে সকল বাসি কাজকর্ম থাকে সেগুলি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যখনই ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে, আপনারা অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে এই কাজটি অবশ্যই করবেন, তাহলে কিন্তু খুবই ফলদায়ী পাবেন। আপনারা সারা বছর নীরোগ থাকবেন, সুস্থ থাকবেন। এই কারণে অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিনে সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে বাড়ির কাজ সম্পূর্ণ হয়ে গেলে আপনারা অক্ষয় তৃতীয়ার সকালেতে তাড়াতাড়ি করে চান সেরে নেবেন। আর সেটি কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গার ঘাট বা নদী থাকে তাহলে সেখান থেকে চান সেরে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনারা অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন সূর্যোদয়ের সাথে সাথে। তার কারণ হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা সংসারের জন্য খুবই মঙ্গলময় এবং আপনাদের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। সকালে ঘুম থেকে ওঠা খুবই শুভ বলেই মনে করা হয়। এবং তারপরেই বলি বন্ধুরা, যখনই সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন, বাসি বিছানায় বসে সকল দেব দেবীকে স্মরণ করে বাড়ির যে সকল কাজকর্ম থাকে সেগুলি সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আপনাদের যখন বাড়ির বাসি কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আপনারা অবশ্যই করে কিন্তু চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়ার মতো শুভ দিনে বাড়ির আশেপাশে যদি কোথাও নদী বা গঙ্গার ঘাট থাকে তাহলে সেখান থেকে চান সেরে আসার। ঠিকই শুনেছেন, অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে গঙ্গা থেকে চান সেরে আসলে খুবই শুভ ফল পাবেন, খুবই ভালো হবে। এই জন্য আপনারা যখন সকালে গঙ্গা স্নান সারতে যাবেন অবশ্যই করে একটি ঘট নিয়ে যাবেন এবং আপনারা অবশ্যই করে গঙ্গা থেকে চান সেরে এক ঘটি গঙ্গা জল বাড়িতে নিয়ে চলে আসবেন। আসার পরেই কিন্তু সেই গঙ্গা জলের ঘটিটি ঠাকুর ঘরে রেখে আপনারা অবশ্যই করে একটি শুদ্ধ বস্ত্র শুকনো পরে নেবেন। পরা হয়ে গেলে আবারও চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আসার পরেই কিন্তু আপনারা সকালের নিত্য পূজা করে নেবেন। অবশ্যই করে কিন্তু ঠাকুর ঘরটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ফুল দিয়ে ঠাকুর ঘর ভালোভাবে সাজিয়ে তুলবেন। যখনই ফুল দিয়ে ঠাকুর ঘর সাজানো হয়ে যাবে, আপনারা অবশ্যই করে কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করবেন। যখনই ভোগ নিবেদন হয়ে যাবে, আপনারা অবশ্যই করে শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে, আপনারা অবশ্যই করে কিন্তু সেই গঙ্গা জলের ঘটিটি নিয়ে চলে আসবেন আপনাদের বাড়ির তুলসী মঞ্চপে।
ঠিকই শুনেছেন, অবশ্যই করে কিন্তু সেই এক ঘটি গঙ্গা জল সহ তুলসী মাতার চরণেতে অর্পণ করবেন এবং জলটি অর্পণ করবেন তুলসী তলাতে এবং মা লক্ষ্মীর নাম তিনবার স্মরণ করবেন এবং এক ঘটি গঙ্গা জল সহ তুলসী তলায় ঢেলে দেবেন। দেখবেন এই কাজটি করার ফলে বাড়ির বাস্তু দোষ বা নেতিবাচক শক্তি যদি গৃহেতে থেকে থাকে, তাহলে কিন্তু এই অক্ষয় তৃতীয়ার মতো শুভ দিনে যদি গঙ্গার জল তুলসী মাকে অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু বাড়ির নেতিবাচক শক্তি বা বাস্তু দোষ একেবারে দূর হয়ে যাবে। তারপরেই বলি বন্ধুরা, যখনই তুলসী মার চরণে এক ঘটি গঙ্গা জল অর্পণ করা হয়ে যাবে, আপনারা অবশ্যই করে শাঁখ কাঁসা বাজিয়ে নেবেন এবং সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। তারপরেই বলি বন্ধুরা, যখনই সকালের নিত্য পূজা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরেই কিন্তু সন্ধ্যাতে, ঠিকই শুনেছেন, অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাতে যখন সন্ধ্যা আরতি করতে যাবেন, অবশ্যই করে কিন্তু প্রদীপ ধূপ জ্বালিয়ে শাঁখ কাঁসা বাজিয়ে সন্ধ্যার আরতি সম্পূর্ণ করে নেবেন। আপনারা চাইলে অক্ষয় তৃতীয়ার দিনে অবশ্যই করে কিন্তু ধুনুচি জ্বালাতে পারেন। ধুনুচির মধ্যে তিনটি লবঙ্গ এবং কর্পূর দিয়ে ধুনুচি জ্বালাতে পারেন। ঠাকুর ঘরে, আপনাদের বাড়ির যে সকল ঘর আছে, রান্নাঘরে প্রতিটি জায়গায় ধুনুচির ধোঁয়া করে দিতে পারেন অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাতে। এটিও কিন্তু খুবই শুভ। তারপরেই যখন ধুনুচি দেওয়া হয়ে যাবে, আপনারা অবশ্যই করে আবারও যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে ধুনুচিটা এক সাইড মতো রেখে দেবেন। তারপরেই কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে, আর সেটি হচ্ছে তুলসী গাছে এটি আপনাদেরকে বেঁধে দিতে হবে, যার ফলে গৃহের বাস্তু দোষ দূর হয় এবং প্রচুর অর্থ ও সৌভাগ্যে ভরে ওঠে আপনার সংসার। আপনাদের যখন সন্ধ্যার আরতি সম্পূর্ণ হয়ে যাবে বা সন্ধ্যা দেওয়া হয়ে যাবে, আপনারা অবশ্যই করে এবার চলে আসবেন তুলসী তলাতে প্রদীপ জ্বালানোর জন্য। তার সাথে সাথেই এই কাজটি আপনাদেরকে করতে হবে। সর্বপ্রথম তুলসী তলায় যাবেন, যাওয়ার পরেই তুলসী মাকে প্রণাম করে নেবেন এবং অনুমতি চেয়ে নেবেন। তার কারণ হচ্ছে তুলসী তলাতে সন্ধ্যাতে হাত দিতে নেই। ঠিকই শুনেছেন, এই কারণে অবশ্যই তুলসী মাকে প্রণাম করে তুলসী মার কাছ থেকে অনুমতি চেয়ে নেবেন এবং তুলসী তলায় এই কাজটি সন্ধ্যাতে করতে হবে। আর সেটি হচ্ছে সর্বপ্রথম কিন্তু তুলসী তলায় বেঁধে দিতে হবে এই জিনিসটি। আর সেটি হচ্ছে আপনারা অবশ্যই করে একটি হলুদ রঙের সুতো নিয়ে নেবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশ্যই করে কিন্তু হলুদ রঙের একটি সুতো লাগবে। আর সেই হলুদ রঙের সুতোটি কিন্তু তুলসী তলার গোড়ার দিকে বেঁধে দেবেন, আর সেটি কিন্তু 3 পাট করেই বেঁধে দিতে হবে। আপনারা কিন্তু একটা হলুদ রঙের সুতো জোগাড় করে রাখবেন বা কিনে রাখবেন। অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাতে এটি সন্ধ্যা দেওয়ার সময় লাগবে। তারপরেই বলি, যখনই হলুদ রঙের সুতোটি 3 পাট করে তুলসী তলার গোড়ার দিকে বাঁধবেন, এক পাট করে বাঁধবেন এবং বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। 3 পাট বাঁধবেন এবং জয় মা লক্ষ্মীর নাম নেবেন। এবং যখনই হলুদ রঙের সুতোটি 3 পাট করে তুলসী তলায় বাঁধা হয়ে যাবে, তারপরেই কিন্তু যেটি লাগবে সেটি হচ্ছে একটি নতুন সিঁদুরের কৌটো। তার কারণ হচ্ছে এই কাজটি করার জন্য নতুন জিনিসই দরকার। অবশ্যই করে একটি হলুদ রঙের সুতো এবং সিঁদুরের কৌটো, নতুন দুটি জিনিস অবশ্যই কিনে রাখবেন। তারপরেই বলি বন্ধুরা, যখনই হলুদ রঙের সুতো 3 পাট বাঁধা হয়ে যাবে, অবশ্যই করে কিছুটা সিঁদুর নিয়ে নেবেন। সিঁদুরে জল দিয়ে অল্প পরিমাণ গুলে নেবেন। নেওয়ার পরেই সেই হলুদ রঙের সুতোর ওপর ফোঁটা দিয়ে দেবেন, 3টি ফোঁটা। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। আপনারা অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাতে সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে তুলসী তলাতে একটি হলুদ রঙের সুতো 3 পাট করে বেঁধে দেবেন তুলসী তলার গোড়ার দিকে এবং সিঁদুরের ফোঁটা নিয়ে 3টি ফোঁটা নিয়ে দিয়ে দেবেন সেই হলুদ রঙের সুতোর ওপর। দেওয়ার পরেই অবশ্যই করে সন্ধ্যাতে যেমন প্রদীপ জ্বালান, ধূপকাঠি জ্বালান, অবশ্যই করে তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে সন্ধ্যার আরতি সম্পূর্ণ করে নেবেন। এই কাজটি করার ফলে কিন্তু বাড়ির বাস্তুদোষ, নেতিবাচক শক্তি একেবারে দূরে চলে যাবে এবং বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদে প্রচুর অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।